সবচেয়ে বড় শিব মন্দির করব, বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। দীঘার জগন্নাথ ধামের পর এবার মহাকাল মন্দির তৈরির ঘোষণা। জেলা শাসককেও নির্দেশ দিয়ে দিয়েছেন জমি দেখার জন্য। বিধানসভা নির্বাচনের আগে বিরাট ঘোষণা মমতা ব্যানার্জির, কোথায় হবে সে কথাও জানা গেল। সাম্প্রতিক সময় আমরা দেখেছি রাজনীতিতে ধর্ম ঢুকে পড়েছে। শাসক হোক কিংবা বিরোধী, সকলের মধ্যে এই ধর্ম নিয়ে রাজনীতি করা যেন এখন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সকলের মুখে শোনা যায়, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা উন্নয়ন করি। কিন্তু বারংবার যে চিত্র ধরা পড়েছে তাতে উন্নয়ন কতখানি হয়েছে সে কথা বলা মুশকিল। এমনকি একই ভগবান নিয়েও টানা পড়েনও দেখা যায়। আর এই নিয়ে অহরহ চলছে তর্ক বিতর্ক। তবে এরই মাঝে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরির ঘোষণা করলেন তিনি, আর সেখানেই রাখা হবে সবচেয়ে বড় শিব। দীঘার জগন্নাথ ধাম, রাজারহাটে দুর্গা অঙ্গনের পর এবার শিলিগুড়িতে হবে বাংলার সবচেয়ে বড় মহাকাল মন্দির। শৈল শহর দার্জিলিং এ দাঁড়িয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ঘোষণার পরপরই রাজ্য রাজনীতিতে জল্পনা শুরু, কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দার্জিলিং এর মহাকাল মন্দিরে পুজো দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্থানীয়দের সঙ্গে জনসংযোগও সারেন তিনি। কথা বলেন মন্দিরের পুরোহিত ও দর্শনার্থীদের সঙ্গেও। এরপর পুজো শেষে সাংবাদিক ঘোষণা করেন। আর এই বৈঠকে তিনি জানান, শিলিগুড়িতে তৈরি হবে বাংলার সবচেয়ে বড় মহাকাল মন্দির। মুখ্যমন্ত্রী বলেন, শিলিগুড়িতে ডিএমকে একটা জমি দেখতে বলেছি, সেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশেই তৈরি করা হবে মহাকাল মন্দির। এখানে সবচেয়ে বড় শিব রাখা হবে। এখানে শেষ নয়, তিনি আরো বলেন, করতে হয়তো একটু সময় লাগবে, ট্রাস্টি বোর্ড গঠন করতে হবে, সরকার বিনামূল্যে জমি দেবে। অর্থাৎ বলা যায় শুধু শিলিগুড়ি নয়, আমাদের বাংলা পেতে চলেছে আরো একটি মন্দির। বলা হচ্ছে এই মন্দির তৈরি হলে পাহাড় পর্যটন মানুষের কাছে আরো আকর্ষণীয় হয়ে উঠবে। যদিও এর আগে দেখেছি বাংলায় যখন জগন্নাথ মন্দির তৈরি, সেই সময় বিরোধী দল কম মন্তব্য করেনি, বরং পরতে পরতে বুঝিয়ে দেয় জগন্নাথ মন্দির হচ্ছে কালচারাল সেন্টার। এবারও এই ঘোষণার পর চুপ থাকেনি বিরোধী দল। এই বিষয়টিও রাজনীতির আতশ কাচের তলায় রেখেছে বিজেপি। এই নিয়ে বিজেপি নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের পর উনি বুঝতে পেরেছিলেন যে পশ্চিমবঙ্গের হিন্দুরা মূলত মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছেন না, তারা বিজেপিকে ভোট দিচ্ছেন। তারপর থেকে তিনি বুদ্ধি পাকাচ্ছেন যে কিভাবে হিন্দু ভোট ভাগ করা যায়। তার জন্য তিনি জগন্নাথ মন্দির তৈরি করেছেন এর আগে। যদিও জগন্নাথ মন্দির নাম দিলেও আদতে ওটা তৈরি হলো জগন্নাথ কালচারাল সেন্টার। এবার কি তবে মহাকাল মন্দির তৈরি হবে নাকি মহাকাল কালচারাল সেন্টার তৈরি হবে? অর্থাৎ ফের তৈরি হবে একটি মন্দির, ফের শুরু হবে তর্ক। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, ভোট বাক্সে মন্দির, মসজিদ, হিন্দু, মুসলিম এই সমীকরণটা দারুণ কাজ করছে। আর তাই এখন সকলে ভোট টানার জন্য এই বিষয়টিকে কাজে লাগাচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা কবে মহাকাল মন্দির তৈরি হয়।